ইসকন নিষিদ্ধের দাবিতে অধ্যকার আয়োজিত প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিলে উপস্থিত সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ভারতের আগরতলায় বাংলাদেশ উপ হাই কমিশনে হিন্দুত্ববাদী উগ্র সন্ত্রাসীরা হামলা করেছে। শুধু তাই না, আমার দেশের পতাকা, যেই পতাকা 30 লক্ষ শহীদের রক্তে অর্জিত পতাকা, সেই পতাকা অসম্মান করার দৃষ্টান্ত দেখিয়েছে। অতএব আমি সুস্পষ্ট করে বলতে চাই, যেই দেশ আমার দেশের বিরুদ্ধে চক্রান্ত করে, যেই সমস্ত হিন্দুরা, যেই সমস্ত উগ্রপন্থী সন্ত্রাসীরা আমার দেশের হাই কমিশনে আক্রমণ চালায়, যেই দেশের এই সমস্ত জনগণ আমার দেশের পবিত্র পতাকার উপর হীন আক্রমণ চালায়, ওরা আর যাই হোক না কেন, ওরা আমার দেশের বন্ধু হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ভারত কখনো আমাদের বন্ধু ছিল না। একটা গোষ্ঠী, একটা নির্দিষ্ট শ্রেণী ওদেরকে আমাদের বন্ধু বানিয়েছে, ঠিক কিনা? পাকিস্তান কখনো আমাদের শত্রু ছিল না। একটা নির্দিষ্ট শ্রেণী পাকিস্তানকে আমাদের শত্রু বানিয়েছে, আর ওই আমাদের শত্রু এই ভারতকে আমাদের বন্ধু বানিয়েছে, ঠিক কিনা? পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু আল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে মুসলমানদের দুইটা শ্রেণী আছে সবচেয়ে বড় দুশমন। এর মধ্যে একটা শ্রেণীর নাম হচ্ছে এই সমস্ত ইহুদিরা, আর দ্বিতীয় যে শ্রেণীর নাম, এরা হচ্ছে এই সমস্ত হিন্দুত্ববাদী মুশরিকেরা। অতএব বলতে চাই, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত হিন্দুত্ববাদীদেরকে আমাদের দুশমন হিসাবে চিহ্নিত করেছেন, আমরা কোন তন্ত্রমন্ত্রের উপর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই সমস্ত হিন্দুত্ববাদীদেরকে আমরা বন্ধু হিসাবে গ্রহণ করতে পারি না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত কয়েকদিন পূর্বে আমার দেশের মুসলিম আইনজীবী শহীদ সাইফুল ইসলামকে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে এই সমস্ত ইসকনের হিন্দু সন্ত্রাসীরা প্রকাশ্যে জবাই করে এই দেশের 15 কোটি মুসলমানের কলিজায় আঘাত করেছে। সম্মানিত উপস্থিতি, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ 30 লক্ষ মুসলমানের শহীদের রক্তে অর্জিত স্বাধীনতা। এই দেশে কোনো হিন্দুত্ববাদী চক্রান্ত এই দেশের মুসলমান বরদাস্ত করবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই দেশের স্বাধীনতার জন্য আমাদের আকাবির শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি যদি এই দারুল হরবের ফতোয়া না দিতেন, তাহলে 1885 সালে কংগ্রেস প্রতিষ্ঠা হইতো না।
1905 সালের এই বঙ্গভঙ্গ রদ হইত না, 1919 সালে জমিয়তে উলামায়ে হিন্দ প্রতিষ্ঠা হইত না, 1940 সালে লাহোর প্রস্তাব গৃহীত হইত না, 1947 সালে ভারত এবং পাকিস্তান নামক দুইটা রাষ্ট্রের জন্ম হইত না, 1952 সালে স্বাধীনতা সংগ্রাম হইত না, 1954 সালে যুক্ত ফ্রন্টের নির্বাচন হইত না, 1966 সালে ছয় দফা আন্দোলন হইত না, 1969 সালে এই গণ অভ্যুত্থান হতো না, 1970-এর নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করত না। এমনকি এই আমাদের আকাবির শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহির এই দারুল হরবের ফতোয়া যদি না হতো, 1971 সালে বাংলাদেশ নামক কোন রাষ্ট্রের জন্মই হইত না। অতএব বোঝা গেল, এই দেশ স্বাধীন হওয়ার জন্য আমাদের আকাবির শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহির ফতোয়া অগ্রণী ভূমিকা পালন করেছে। অতএব যেই দেশ স্বাধীন করেছে মুসলমানেরা, যেই দেশে স্বাধীন হওয়ার জন্য রক্ত দিয়েছে মুসলমানেরা, 2013 সালে এই মুসলমানরা ইসলামকে টিকিয়ে রাখার জন্য শাপলা চত্বরে মুসলমানরা রক্ত দিয়েছে, এই মুসলমানদের দেশে কোনো ইসকন নামক সংগঠন থাকতে পারে না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। এই দেশে মুসলমান থাকবে, এই দেশে হিন্দু থাকবে, এই দেশে বৌদ্ধ থাকবে, এই দেশে খ্রিস্টান থাকবে, সবার সমানভাবে অধিকার রয়েছে। কিন্তু যেই সমস্ত হিন্দুরা সংখ্যালঘুর সাইনবোর্ড দিয়ে আমার দেশের বিরুদ্ধে চক্রান্ত করবে, আমার দেশ থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার অপপ্রয়াস চালাবে, ওই সমস্ত হিন্দুদের মোকাবেলার জন্য এই দেশের 15 কোটি মুসলমান সদা প্রস্তুত রয়েছে, ঠিক কিনা? অতএব বলতে চাই, যেই সমস্ত এই ইসকনের সন্ত্রাসীরা আমার ভাইকে প্রকাশ্যে হত্যা করে এই সমস্ত মুসলমানদের কলিজায় আঘাত দিয়েছে, আমরা আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল থেকে মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত উপদেষ্টাদের কাছে আকুল আবেদন জানাই, অনতিবিলম্বে যারা আমার ভাইকে শহীদ করেছে এই সমস্ত অপরাধীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পাশাপাশি যেই সমস্ত যেই সংগঠনের